শুভ সকাল প্রত্যেককে, NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। আজ শুভ মহালয়ার 21শে সেপ্টেম্বর 2025, বাংলা 4ই আশ্বিন 1432 সন, রোজ রবিবার। এই দিনটি কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সুরে মহিষাসুর মর্দিনীর এই দিয়ে কিন্তু মহালয় আগে এই দিনটি উদযাপন করেছেন। আমি তার কিছুটা অংশ তুলে ধরছি।
বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিতে মেঘমালা, প্রকৃতির অন্তর্কালে জাগরিত জ্যোতির্ময়ী জগমাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক ও রসলোক, আনে নব ভাবমাধুরীর সঞ্জীবনী। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে নির্ময়ীতে আহ্বান আজ চিৎশক্তি রূপে বিশ্বজননী। শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবন্দিতা। এই ছন্দে কিন্তু মহিষাসুর মর্দিনীর সেই মহালয়ের
মহিষাসুর মর্দিনীর পাঠ কিছুটা তুলে ধরেছি। সবাই কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করবেন এবং জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা যারা এখনও NAROD TV YouTube Facebook page subscribe করেনি তাদের উদ্দেশ্যে সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হাতে কিন্তু রয়েছে 7 দিন পরে মা আসছে, মা উমা এই ধরিত্রীতে কিন্তু আসবেন মাত্র 3 দিনের জন্যে। এই শুভ মহালয়ার দিনে তার আংশিক তুলে ধরছি NAROD TV থেকে। সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। জয় মা দুর্গা।